আজকে আমি তৈরি করে দেখাবো কলা দিয়ে খুব সহজ একটা পিঠার রেসিপি। চেষ্টা করে থাকি প্রতিটা রেসিপি খুব সহজভাবে বানিয়ে দেখাতে, যেন যে কেউ দেখা মাত্রই বানিয়ে নিতে পারে। এই কলার পিঠাটা খেতে খুবই মজা। সবার বাসায় কলা আর ডিম থাকে। এই অল্প উপকরণে বানিয়ে ফেলা যায় দুর্দান্ত স্বাদের কলার পিঠা। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনাদের কাছে আমার এই রেসিপিটা ভালো লাগবে। আমার এই রেসিপি যদি সামান্যটুকু আপনাদের ভালো লেগে থাকে, একটা লাইক দিয়ে বন্ধুদের সাথে শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন আর কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। প্রথমে দুইটা কলা নিব। এখানে আমি দুটা পাকা কলা নিয়েছি। কলাটা যত পাকা হবে পিঠাটাও ততটা ভালো হবে। চেষ্টা করবেন খুব পাকা কলা নেওয়ার জন্য। এখন কলাটাকে ম্যাশ করে নিব। এখানে আমি একটা কাঁটা চামচের সাহায্যে কলাটাকে ম্যাশ করে নিচ্ছি। এটা আপনাদের সুবিধা মতো যে কোনো কিছু দিয়ে ম্যাশ করে নিতে পারবেন। এখন এর ভিতরে দিয়ে দিব একটা ডিম, আর এর সাথে দিয়ে দিব 1/4 কাপ চিনি, আর দিব স্বাদ মতো লবণ। লবণটা অবশ্যই দিবেন, পিঠার টেস্টটা এতে ভালো আসে। এবার এগুলোকে একসাথে খুব ভালো করে মিক্স করে নেব। কলাটা আর চিনিটা গলে আসা পর্যন্ত এগুলোকে আমি মিক্স করতে থাকব। এখন এর ভিতরে আমি দিয়ে দিব হাফ কাপ লিকুইড দুধ। এখানে পাউডার মিল্কটা দিয়েও পিঠাটা বানিয়ে নিতে পারবেন। এবার এগুলোকে খুব ভালো করে মিক্স করে নেব। এগুলো ভালো করে মিক্স করা হলে এর ভিতরে দিয়ে দিব 1 কাপ চালের গুঁড়া। এই পিঠাটা আটা ময়দা দিয়েও বানানো যায়, তবে চালের গুঁড়া দিয়ে বানালে পিঠাটার টেস্টটা খুব ভালো আসে। যেহেতু এখানে কলা আর ডিম দিয়েছি, সেই ক্ষেত্রে চালের গুঁড়াটা দিয়ে বানালে পিঠাটা বেশ সফট হবে। এখন এই ব্যাটারটাকে খুব ভালো করে মিক্স করে নেব। প্রায় সময় আমরা অতিরিক্ত পাকা কলাটা খেতে চাই না, সেই ক্ষেত্রে এই কলাটা দিয়ে আপনারা অনায়াসে পিঠাগুলো বানিয়ে নিতে পারবেন। পিঠার ঘনত্বটা দেখেই বুঝতে পারছেন পিঠার ঘনত্বটা কীরকম হবে। এই ব্যাটারটা বেশি পাতলাও হবে না, বেশি ঘনও হবে না। এই পিঠার ঘনত্বটা এরকম হবে যে হাত দিয়ে পিঠাগুলো তৈলে দেওয়া যায়। এখন আমার পিঠার ব্যাটারটা রেডি। আমি একটা ফ্রাই প্যানে তৈল গরম করে নিয়েছি। তৈলটা গরম হয়ে আসলে ডোটাকে আমি এভাবে হাত দিয়ে দিয়ে দিব। হাত দিয়ে দিতে যদি সুবিধা না হয়, এটাকে চামিচ দিয়েও দিতে পারবেন। আপনাদের সুবিধা অনুযায়ী এই পিঠাগুলো আপনারা বানিয়ে নিতে পারবেন। তৈলটা এমন গরম থাকতে হবে যে পিঠাগুলো দেওয়া মাত্রই পিঠাগুলো ভেসে উঠবে।
এভাবে নেড়েচেড়ে পিঠাগুলো উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব। হাতের কাছে থাকা খুব অল্প উপকরণেই এই পিঠাগুলো বানিয়ে ফেলা যায়। মাত্র 10 মিনিট সময় থাকলেই আপনারা এই পিঠাগুলো বানিয়ে নিতে পারবেন। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে পিঠাগুলোকে ভেজে নিব। এই পিঠাগুলো ভাজতে বেশি সময় লাগে না, মাত্র কয়েক মিনিটের মধ্যেই এই পিঠাগুলো ভেজে নেওয়া যায়। এভাবে নেড়ে চেড়ে দোনো সাইডে যখন সুন্দর একটা কালার আসবে তখন পিঠাগুলোকে তুলে নিব। দেখুন আমার পিঠার কালারটা কতটা সুন্দর হয়েছে। এই পিঠাগুলো এতটাই টেস্টি যে ছোট বড় সকলেই পছন্দ করে খাবে। পিঠাগুলো একটা সার্ভিং ডিশে তুলে নিয়েছি। দেখুন পিঠাগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। যে কোনো সময় ঝটপট আপনারা এভাবে পিঠাগুলো বানিয়ে নিতে পারবেন। আমি একটা পিঠা ভেঙে দেখাচ্ছি পিঠাগুলো কতটা সফট হয়েছে। এভাবে বানিয়ে আপনারা যে কোনো সময় খাওয়ার টেবিলে পরিবেশন করতে পারবেন।